বিসমিল্লাহির রহমানীর রহিম, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে এসেছি মার্কেটের আধুনিক ড্রেস একটি, যা দেখতে পাচ্ছেন খুবই আরামদায়ক হবে। চায়না কাপড় দিয়ে তৈরি করা হয়েছে এই ড্রেসটি। তাহলে ভিউয়ার্স, ডিজাইনটি দেখতে পাচ্ছেন, খানিকটা হাতা রয়েছে এবং ডিজিটাল প্রিন্ট দিয়ে ফুল বডি প্রিন্ট করা রয়েছে এবং মাঝে যা দেখতে পাচ্ছেন আপনি সিকোয়েন্সের কাজ দিয়ে ডিজাইন করা রয়েছে। দেখতে পাচ্ছেন খুব কুচি কুচি ডিজাইন দিয়ে ডিজাইন করা রয়েছে এবং নিচের সাইডটি দেখতে পাচ্ছেন প্রিন্টার দিয়ে একটি আলাদাভাবে ডিজাইন করা রয়েছে, যা দেখতে ড্রেসটি অনেক সুন্দর লাগে। প্রচণ্ড ঘের রয়েছে, তাই আপনার প্রিয় সোনামণিদের জন্য যে কোনো বিয়ে অথবা জন্মদিনের পার্টিতে পরার উপযোগী হবে। তিনটি কালার যা ভিডিওতে দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, ঢাকা এবং ঢাকার বাইরে দেশ ও বিদেশ থেকে অর্ডার নেওয়া হয়। ড্রেসটি 3 বছর শুরু থেকে প্রায় 12 বছর পেয়ে যাবেন। অবশ্যই size অনুযায়ী দাম হবে, দাম আমাদের সাথে যোগাযোগ করে জেনে নেবেন। পার্সেলের মাধ্যমে পৌঁছে দেবো আপনার প্রিয় সোনামণি রাতে। কাপড় নিয়ে চিন্তা করবেন না, যার যেটি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানিয়ে দিবেন। তাহলে ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।